Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের philosophy থেকে তর্কবিদ্যার ভূমিকা, সেখানে অধ্যায় 1, 2, 3, 4, 5 সব জায়গা থেকে 2 এবং 3 নম্বর কোশ্চেন আনসার আলোচনা করে দিয়েছি। এছাড়াও নীতিবিদ্যার ভূমিকা, সেখানে অধ্যায় 1 আর 2 থেকে তোমাদের 2 এবং 3 মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা কোশ্চেন অ্যান্সার কিছু ইম্পর্টেন্ট দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, হীনযান নামকরণের তাৎপর্য কী? বৌদ্ধ দর্শনের মুখ্য উদ্দেশ্যই হল দুঃখ থেকে পরিত্রাণ লাভ করা। দুঃখ থেকে আন্তর্জাতিক নিবৃত্তিকেই বলা হয় নির্বাণ। হীনযান সম্প্রদায় জীবের ব্যক্তিগত নির্বাণে বিশ্বাসী, কখনোই জীবের সামগ্রিক নির্বাণে বিশ্বাসী নয়। সেই কারণে বলা যায় এই সম্প্রদায়ের উদ্দেশ্য হীন বা নীচ, আর সেই জন্যে এই সম্প্রদায়ের নাম হয়েছে হীনযান। পিটক শব্দটির অর্থ কী এবং এটি কয়টি এবং কী কী? পিটক শব্দটি একটি পালি শব্দ এবং এর অর্থ হলো ঝাঁপি। এই ঝাঁপি হলো নৈতিক উপদেশাবলীর ঝাঁপি। বুদ্ধদেবের মৃত্যুর পর তার শিষ্যরা বুদ্ধদেবের নৈতিক উপদেশাবলীকে পালি ভাষায় লিপিবদ্ধ করেন এবং একেই বলা হয় পিটক। এই পিটক হলো তিনটি: বিনয় পিটক, সূত্র পিটক এবং অভিধর্ম পিটক। বিনয় পিটককে বৌদ্ধ ভিক্ষুদের আচার আচরণের নিয়মাবলী বিবৃত হয়েছে। সূত্র পিটকে ছোট ছোট কাহিনী বা গল্পের মাধ্যমে নৈতিক উপদেশাবলীর উল্লেখ রয়েছে। আর অভিধর্ম পিটকে বিভিন্ন রকম দার্শনিক তত্ত্বের আলোচনা আছে। বৈভাষিক সম্প্রদায়ের মূল তথ্য কী? বৈভাষিক সম্প্রদায়ের মূল তথ্যটি বাহ্য প্রত্যক্ষবাদ নামে খ্যাত। কারণ বৈভাষিক সম্প্রদায় দাবি করে যে বাহ্য বস্তুর জ্ঞান নিরপেক্ষ সত্তা আছে এবং বাহ্য বস্তুকে প্রত্যক্ষের দ্বারা জানা যায়। প্রত্যক্ষ ছাড়া আর অন্য কোনোভাবেই বাহ্য বস্তুর অস্তিত্ব প্রমাণ সিদ্ধ হতে পারে না। বাহ্য বস্তুর স্বাধীন ও স্বতন্ত্র সত্তাকে স্বীকার করে নেওয়ার ফলে এই সম্প্রদায় বস্তুবাদী রূপে গণ্য হয়। বৌদ্ধ বাণী বা ধর্মবাণী কী? বৌদ্ধ দর্শনের প্রবক্তা গৌতম বুদ্ধ কঠোর তপস্যার মাধ্যমে জীবন এবং জগৎ সম্পর্কে কিছু নিত্য উপলব্ধি করেছিলেন। তিনি এই সমস্ত তপস্যালব্ধ সত্য জ্ঞান সাধারণ মানুষের মধ্যে বিতরণ করতে চেয়েছিলেন। সেই জন্য তিনি দেশে বিদেশে বিভিন্ন বাণী প্রচার করেছিলেন। এই বাণীগুলিকেই বলা হয় বৌদ্ধ বাণী বা ধর্মবাণী।
এই বাণীগুলির মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষকে দুঃখ কষ্ট থেকে মুক্ত করা। সর্বাস্তি বাণী কাদের বলা হয় এবং কেন বলা হয়? বৌদ্ধ হীনযান সম্প্রদায়ভুক্ত বৈভাষিক ও সৌত্রান্তিক সম্প্রদায় দুটিকে সর্বাস্তিবাদী বলা হয়। এর কারণ হলো এদের মতে মনোজগতে চিত্র বা মন যেমন সত্য, তেমনি বাহ্য জগতে জড়বস্তুও সত্য। অর্থাৎ তারা মানসিক এবং বাহ্য জড়বস্তু সমস্ত কিছুরই অস্তিত্বকে স্বীকার করে নিয়েছেন। সেই কারণেই বৈভাষিক ও সৌত্রান্তিক দার্শনিকদের বলা হয় সর্বাস্তিবাদী। বৌদ্ধ দর্শনের মূল উদ্দেশ্য কী? বৌদ্ধ দর্শনের মূল বক্তব্য হল এই জগৎ সংসার দুঃখে পরিপূর্ণ, মানুষের জীবন কামনা বাসনার কাঁটায় কণ্টকিত এবং না পাওয়ার বেদনায় জর্জরিত। অবিমিশ্রিত সুখ বলে কোনো কিছুরই নেই। মানুষের জীবন তাই দুঃখ জর্জরিত। এই দুঃখ থেকে মুক্তি পাওয়াই হলো মানব জীবনের মুখ্য উদ্দেশ্য। দুঃখ থেকে চিরকালের জন্য মুক্তি লাভকেই বলা হয় নির্বাণ। এই নির্বাণ লাভের বিষয়টি বৌদ্ধ দর্শনের মূল উদ্দেশ্যরূপে গণ্য। বৈভাষিক নামকরণের সার্থকতা কী এবং এই সম্প্রদায়ের মুখ্য প্রবক্তা কে? বৈভাষিক শব্দটি নিঃসৃত হয়েছে বিভাষা থেকে। বিভাষাকে প্রামাণ্য গ্রন্থ হিসাবে এই সম্প্রদায় স্বীকার করে নিয়েছে বলে এর এইরূপ নামকরণ হয়েছে। বৈভাষিক দর্শনের মুখ্য প্রবক্তারূপে উল্লেখ করা যায় বসুবন্ধুর নাম। বৌদ্ধ দর্শনের মুখ্য প্রবক্তা কে এবং এই দর্শনের সূত্র গ্রন্থটি কী? বৌদ্ধ দর্শনের মুখ্য প্রবক্তা হলেন গৌতম বুদ্ধ। এই দর্শনের সূত্রগ্রন্থ হল ত্রিপিটক। বুদ্ধদেব নিজে কোনো সূত্রগ্রন্থ রচনা করেননি। তার মৃত্যুর পর শিষ্যরা তার উপদেশাবলীকে পালি ভাষায় সূত্রায়িত এবং বা সংকলিত করেন এবং একেই বলা হয় পিটক। এই পিটকের সংখ্যা হলো তিনটি এবং সেই কারণে এগুলোকে একসঙ্গে বলা হয় ত্রিপিটক। বোধি শব্দের অর্থ কী? বোধি শব্দ থেকে বুদ্ধ শব্দের উৎপত্তি। পালি ভাষায় বোধি শব্দের অর্থ জ্ঞানদীপ্ত বা প্রবুদ্ধ। গৌতম বুদ্ধ কঠোর তপস্যার ফলে বোধি লাভ করেছিলেন বলে তার নাম হলো বুদ্ধ এবং তার প্রচারিত দর্শনের নামকরণ হয় বৌদ্ধ দর্শন। সৌত্রান্তিক সম্প্রদায়ের মূল তত্ত্ব কী? সৌত্রান্তিক সম্প্রদায়ের মূল তত্ত্ব বাহ্যানুমেয়বাদ নামে খ্যাত। কারণ সৌত্রান্তিক দার্শনিকগণ বাহ্যবস্তুর স্বাধীন ও স্বতন্ত্র সত্তাকে স্বীকার করে এবং এদের মতে বাহ্যবস্তুর আন প্রত্যয়ের দ্বারা গ্রাহ্য হয়।
তা অনুমানের দ্বারাই সিদ্ধ। অনুমানের দ্বারা জানা গেলেও বাহ্য বস্তুর অস্তিত্বকে এরা স্বীকার করেন বলেই এদের মতবাদ বস্তুবাদীরূপে গণ্য। সৌত্রান্তিক সম্প্রদায়ের মূল তত্ত্ব কী? সৌত্রান্তিক সম্প্রদায়ের মূল তত্ত্ব বাহ্য নিয়মেবাদ নামে খ্যাত। কারণ সৌত্রান্তিক দার্শনিকগণ বাহ্য বস্তুর স্বাধীন ও স্বতন্ত্র সত্তাকে স্বীকার করে এবং এদের মতে বাহ্য বস্তুর জ্ঞান প্রত্যক্ষের দ্বারা গ্রাহ্য নয়, তা অনুমানের দ্বারাই সিদ্ধ। অনুমানের সাহায্যে জানা গেলেও বাহ্য বস্তুর অস্তিত্বকে এরা স্বীকার করেন বলে এদের মতবাদ বস্তুবাদী রূপেও গণ্য। যোগাচার নামকরণ কেন হয়েছে এবং এর মুখ্য প্রবক্তা কে? যোগাচার দর্শনের নামকরণ নিয়ে বৌদ্ধ দার্শনিকদের মধ্যে যথেষ্ট মতবাদ দেখা যায়। অনেকে বলেন যে এই সম্প্রদায়ের মতে যোগ প্লাস সদাচারের মাধ্যমে নির্বাণ লাভ করা যায় বলে এর নাম হয়েছে যোগাচার, অর্থাৎ যোগ প্লাস আচার সমান সমান যোগাচার। যোগাচার দর্শনের মুখ্য প্রবক্তা রূপে উল্লেখ করা হয়েছে যায় মৈত্রীনাথ এর নাম। নির্বাণ কি? নির্বাণ শব্দের আক্ষরিক অর্থ হল নিভে যাওয়া বা অবলুপ্ত হওয়া। কাঠ পুড়ে গেলে যেমন আগুন নিভে যায়, তেমনি দুঃখের কারণগুলি অবলুপ্ত হলে দুঃখেরও চির অবসান হয়। সুতরাং বলা যায় যে নির্বাণ হল দুঃখ থেকে চিরমুক্তির এক আনন্দপূর্ণ অবস্থা। বৌদ্ধদের দ্বাদশ নিদান বা ভবচক্র কি? বুদ্ধদেব প্রচারিত চারটি আর্য সত্যের দ্বিতীয়টিতে উল্লেখ করা হয়েছে যে দুঃখের কারণ আছে। বুদ্ধদেব দুঃখের কারণরূপে 12টি নিদান বা কারণের উল্লেখ করেছেন। এইগুলিকেই একসঙ্গে বলা হয় দ্বাদশ নিদান। এই দ্বাদশ নিদান জীবকে জন্ম থেকে জন্মান্তরে ঘোরায়। এই কারণ শৃঙ্খলের আদি কারণ হল অবিদ্যা। এইভাবে জীবজগৎ তথা ভব আবর্তিত হয় বলে একে বলা হয় ভবচক্র। মাধ্যমিক সম্প্রদায়ের মূল তত্ত্বটি কি? মাধ্যমিক সম্প্রদায়ের মূল তত্ত্বটি শূন্যবাদ নামে খ্যাত, কারণ তারা এই জগতে সমস্ত কিছুতেই শূন্য বলে মনে করেন। মাধ্যমিক সম্প্রদায় তাই কখনো কোনো পদার্থের নিত্যতা বা অস্তিত্বকে স্বীকার করেন না। তাদের মতে জগৎ এক ঘটনার প্রবাহ মাত্র এবং জাগতিক বস্তু মাত্র স্বভাব শূন্য। মাধ্যমিক সম্প্রদায় তাই ভাববাদী রূপে গণ্য হয়। নির্বাককে চতুষ্কোটি বিনিমুক্ত কেন বলা হয়? শূন্যবাদী নাগার্জুন নির্বাণকে সদস্যরূপে উল্লেখ করেছেন। তার মতে নির্বাণ ভাবাত্মকও হতে পারে, আবার তা অভাবাত্মকও হতে পারে না।
নির্বাণকে ভাবাত্মকও হতে পারে না, আবার তা অভাবাত্মকও হতে পারে না। চিন্তার কোনো দিক বা কোটির মাধ্যমে নির্বাণকে ব্যাখ্যা করা যায় না বলে নির্বাণকে বলা হয় চতুষ্কোটি বিনিমুক্ত। বৌদ্ধরা কেন জন্মান্তরবাদে বিশ্বাসী? বৌদ্ধরা কর্মবাদে বিশ্বাসী বলেই তারা জন্মান্তরবাদে বিশ্বাসী, কারণ জন্মান্তরবাদের ধারণাটি কর্মবাদের ধারণার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ কর্মবাদের যুক্তিযুক্ত পরিণতি হিসাবে জন্মান্তরবাদকে স্বীকার করে নিতেই হয়। কৃতকর্মের ফল যে সঙ্গে সঙ্গেই ভোগ করতে হবে বৌদ্ধরা এমন বলেননি। তাদের মতে কৃতকর্মের ফল জন্মের ভোগ করতে পারে, এর জন্য বৌদ্ধরা জন্মান্তরবাদে বিশ্বাস করে। আত্মা সম্পর্কে বৌদ্ধদের অভিমত কী? আত্মা সম্পর্কে বৌদ্ধদের অভিমত অনাত্মবাদ বা নৈরাত্মবাদ নামে খ্যাত। বৌদ্ধরা কখনোই স্থায়ী বা চিরন্তন আত্মার অস্তিত্বে বিশ্বাসী নন। তাদের মতে এই জগতে নিত্য বা স্থায়ী বলে যখন কোনো কিছু নেই, তখন নিত্য বা স্থায়ী ধারণার অস্তিত্ব নিরর্থক। আত্মা বলতে বৌদ্ধরা মানসিক ও দৈহিক অবস্থানসমূহের প্রবাহকে বুঝিয়েছেন। বৌদ্ধ মতে আত্মা হল রূপ, বিজ্ঞান, বেদনা, সংজ্ঞা এবং সংস্কার, এই পাঁচটি স্কন্ধের সমষ্টি বা সংঘাত। সম্যক বাক কি? সম্যক দৃষ্টির মাধ্যমে প্রতিষ্ঠিত সম্যক সংকল্প যদি মানব জীবনের কর্ম ও বাক্যের মধ্যে দিয়ে মৃত না হয়, তবে তা নির্বাণের পক্ষে সহায়ক নয়। সর্বাক বাক এর অর্থ হল বাক্যে সংযম স্থাপন। সম্যক বাকের অর্থ হল বাক্যে সংযম স্থাপন। পরে নিন্দা, মিথ্যা ভাষণ এবং কটু ভাষা প্রভৃতি পরিহার করার মাধ্যমে সম্যক বাক প্রকাশিত হয়। সম্যক আজীব কি? সম্যক আজীব অর্থে বোঝানো হয়েছে সৎ উপায়ে জীবনযাপন। নিছক কৃচ্ছসাধন নির্বাণে সহায়ক নয়। জীবনযাপনে তা যা কিছু প্রয়োজন তাই করা উচিত, কিন্তু তাই বলে যে কোনো উপায় তা করা চলবে না। এর জন্য সৎ উপায় সেগুলিকে অর্জন করতে হবে। এমনকি নিজের জীবন রক্ষার জন্য কোনো অসৎ পথ অবলম্বন করা উচিত নয়। জীবন ধারণের এইরূপ আচরণকেই বলা হয় সম্যক আজীব। কর্মবাদ বৌদ্ধ দর্শনে কেন স্বীকার করা হয়? বৌদ্ধ দর্শন অনুযায়ী যাবতীয় বিষয় কোনো কিছুর অধীনে থেকেই উৎপন্ন হয়, অর্থাৎ জগতের সকল বিষয় অন্য বিষয়ের অধীন। সুতরাং জীব বর্তমানে যে দুঃখ পাচ্ছে ও কোনো কিছুর থেকে উৎপন্ন, অর্থাৎ বর্তমানের ফল পূর্বকৃত কর্মের থেকে উৎপন্ন। এর থেকেই কর্মবাদের তথ্য আসে। জীবকে প্রতিটি কর্মের ফল ভোগ করতেই হবে। ভালো কর্মের জন্য ভালো ফল এবং খারাপ কর্মের জন্য খারাপ ফল ভোগ করতেই হয়।
অষ্টাঙ্গিক মার্গ কী? বৌদ্ধ দর্শনে উল্লেখ করা হয়েছে যে জগতে যেমন দুঃখ আছে, তেমনি দুঃখ নিবৃত্তির উপায় বা পথ বা মার্গও আছে। দুঃখ থেকে নিবৃত্তির এই উপায় বা পথটি হলো আটটি। এই আটটি পথ বা মার্গকে একসঙ্গে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। এই আটটি মার্গ হলো সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। বৌদ্ধ দর্শনের চতুর্থ আর্য সত্য এই অষ্টাঙ্গিক মার্গগুলি স্বীকৃত হয়েছে। বৌদ্ধ মতে প্রমাণ কয়টি ও কী কী? বৌদ্ধ মতে প্রমাণ হলো দুটি, প্রত্যক্ষ এবং অনুমান। প্রত্যক্ষের সাহায্যে আমরা যে বস্তু জ্ঞান লাভ করি তা সরাসরিভাবে পাওয়া যায়, কিন্তু অনুমানের সাহায্যে আমরা যে বস্তু জ্ঞান লাভ করে থাকি তা পরোক্ষভাবে স্বীকৃত হয়। বৌদ্ধ মতে এই দুটি প্রমাণের মাধ্যমেই আমরা সম্যক জ্ঞান লাভ করে থাকি। বৌদ্ধ দর্শনের বিভিন্ন সম্প্রদায়গুলি কী কী? বৌদ্ধ দর্শনের মূল সম্প্রদায় হলো হীনযান সম্প্রদায়, মহাযান সম্প্রদায়। হীনযানরা প্রাচীনপন্থী বা বস্তুবাদী রূপে আর মহাযানীরা নবীনপন্থী ও ভাববাদী রূপে গণ্য হন। হীনযানীরা আবার দুটি উপসম্প্রদায়ে বিভক্ত, বৈভাষিক ও সৌত্রান্তিক। আবার মহাযানীরাও দুটি সম্প্রদায়ে বিভক্ত, যোগাচার আর হচ্ছে মাধ্যমিক সম্প্রদায়। বৌদ্ধদের ক্ষণিকতত্ত্ববাদের মূল বক্তব্য কী? বৌদ্ধদের ক্ষণিকত্ববাদের মূল বক্তব্য হলো এই জগতের সমস্ত কিছুই ক্ষণিকের জন্য স্থায়ী, চিরস্থায়ী সত্য বলে তাই কোনো কিছুই নেই, এক্ষণে এর বেশি কোনো বস্তুই স্থায়ী নয়। বৌদ্ধ দর্শনে তাই বলা হয়েছে সর্বম ক্ষণিকাং, অর্থাৎ সব কিছুই ক্ষণিকের জন্য। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে অষ্টাঙ্গিক মার্গ থেকে যে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিলাম তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে লাস্ট তোমাদের আছে আর একটাই অধ্যায় একে চার ভাগ সুখবাদ। চারটে ভাগ ছিল, পুরুষার্থ, শ্রীমদ্ ভগবদ্গীতা, বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গ আর লাস্ট চার ভাগ সুখবাদ। তোমাদের এইটা আমি নেক্সট ভিডিওতে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। এরপরে আমি তোমাদের এই সমস্ত অধ্যায় থেকে আবার আমি তোমাদের বড় যে লং কোশ্চেন 6 মার্কসের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।